প্রিয় দর্শকগণ আপনার বাড়ির পাশে এমন গাছ আছে যার ক্ষমতা আধুনিক মেডিসিনকেও চমকে দিয়েছে যার রক্তচাপ বেশি ঘুম আসছে না মানসিক চাপে অস্থির তাহলে এই ভিডিওটি আপনি মিস করলেই বিপদে পড়বেন আজকে আমি আপনাদের এমন একটি গাছ দেখাবো এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা পাতা ভেজস একটি গাছ এই গাছটির নাম হল সর্বগন্ধা গাছ যা সঠিকভাবে ব্যবহার করলে আপনার শরীর আর মন দুটোই সুস্থ থাকবে আর শক্তিশালী হবে চলুন জেনে নেই সর্বগন্ধা গাছ আপনার জীবনে আনতে পারে প্রাকৃতিক সুস্থতা শুধু শরীর নয় এই গাছ কিন্তু আত্যাধিক রক্ষা কবজ হিসেবে ব্যবহার করা হয় তান্ত্রিক সমাধানে এই গাছের মূল ব্যবহার করা হয় আজকের ভিডিওতে এই সর্বগন্ধ গাছের সকল গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বন্ধুগণ আপনার ডিসপ্লেতে যে সর্বগন্ধ গাছ দেখতে পারছেন এই গাছের মূলের কিছু অংশে নামক এক উপাদান থাকে যা স্নায়ুকে শান্ত করে উচ্চ রক্তচাপ কমিয়ে দেয় বিশেষ করে যারা দীর্ঘদিন ব্লাড প্রেশারে ভুগছেন তাদের জন্য এটি এক প্রাকৃতিক কার্যকর ভেজস হতে পারে যাদের রাতে ঘুমের সমস্যা হয় ঘুম আসে না তাদের জন্য এটি প্রাকৃতিক সমাধান হতে পারে যাদের ঘুমের ঘাটতি আছে তাদের জন্য এটি প্রাকৃতিক সমাধান হতে পারে এবং মানসিক চাপ টেনশন চিন্তা দেখা যায় যে এসব কারণে দিনে দিনে মানুষ দুর্বল হয়ে যায় সর্বগন্ধা গাছ নিয়মিত খেলে শান্ত থাকে মনের ভাব কমে যায় গ্রামে দেখা যায় এখনো পাগলামির অভ্যাস আছে আর পাগলামির অভ্যাসে অনেক হিকিম এখনো সর্বগন্ধা গাছ ব্যবহার করে চিকিৎসকরা বলেন যে সর্বগন্ধা গাছ ব্যবহার করলে এই পাগলামির সমস্যা সমাধান হয়ে যায় সর্বগন্ধা গাছে শুধু ভেজস গুণ আছে তা নয় বহুদিন ধরে তান্ত্রিক ও আধ্যাত্মিক কাজে ব্যবহার হয়ে আসছে প্রাচীন কাল থেকে চলুন আমরা জেনে নেই এই গাছের মূল ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায় আপনি যদি রাতে ঘুমান ঘুমের ভিতরে যদি ভয় পান বা ঘুমের ভিতরে লাফিয়ে ওঠেন বা আপনার বিভিন্ন রকম সমস্যা হয় জিন ভূতের কারা আপনি ভয় পান আপনার ভূতে আসর করে রেখেছে এই সব বিষয়ে এই গাছের শিকড় কাছে রাখলে এই সমস্যাগুলো সমাধান হয়ে যায় দর্শকগণ এই সর্বগন্ধা গাছের শিকড় ব্যবহার করলে দেখা যায় যে বাড়িতে কোনো অশুভ শক্তি বা বাড়িতে রাখলে কোনো শত্রু কোনো সাপ পেরানি বাড়িতে প্রবেশ করতে পারে না এবং এটি বাড়িতে রাখলে স্বামী স্ত্রীর ভিতরে মূল মিল মোহাব্বত বৃদ্ধি পায় এবং বিভিন্ন সমস্যা সমাধান করা যায় এই গাছ দিয়ে এই গাছে একটি আলাদা একটি তান্ত্রিক শক্তি রয়েছে সর্বগন্ধা গাছে বিশেষ করে যেসব মহিলাদের বাচ্চা হয় না তাদের জন্য এই সর্বগন্ধা গাছ খুবই উপকারী দেখা যায় যে চার বছর পাঁচ বছর দশ বছর হয়েছে তারপরেও কোনো মহিলার বাচ্চা হয় না তাদের জন্য এটি খুবই উপকারী তো আজকের ভিডিও এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন এটি তো আপনাদেরই চ্যানেল ধন্যবাদ